তোমাকে নিয়ে দেখা স্বপ্নগুলো সব ভেঙে গেছে। আশা ও নিরাশার মেঘ হয়ে বৃষ্টির ফোঁটায় মুছে গেছে, নিঃশ্বাসের সাথে মিশে গেছে। বিশ্বাসগুলোকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়াকেই বুঝি ভালোবাসা বলে প্রিয়। তোমার হাত ধরে মুক্ত বাতাসে হাঁটার ভীষণ ইচ্ছা ছিল। তোমায় নিয়ে যে চিঠিগুলো লিখেছিলাম সেগুলো পড়ার ব্যাকুলতায় ছুটে গিয়ে দেখলাম ধুলো জমেছে। তোমায় নিয়ে শরতের কুয়াশা মাখা ভোরে শিউলির মালা গাঁথবো ভেবেছিলাম, সেটাও যে আর হলো না। ফুলগুলো অপেক্ষায় থেকে শুকিয়ে গেল, স্বপ্নগুলো এভাবে ভেঙে গেল। তবুও তুমি আমার প্রিয় মানুষ, যেন অগাধ এক সাগর। দেখি প্রতিদিন, অথচ ছুঁতে পারি না তোমার গভীরতা। তোমার ঢেউ এসে ছুঁয়ে যায় আমার স্বপ্নের তীরে, কিন্তু ডুব দিয়ে ছুঁতে গেলে সব ভ্রম ভেঙে যায়। তুমি কাছে থেকেও যেন দূরে, যেন দুটি দ্বীপ শুধু দিগন্তে একে অন্যকে দেখে। শুধু বাতাসে ভেসে আসে ভালোবাসার মৃদু সুর, কিন্তু হাত বাড়ালেই শূন্যতায় মিশে যায় প্রতীক্ষা। কি চরম বেদনা! উফ, ভাবতে গেলেই বুকের বাঁদিকে চিনচিন ব্যথা অনুভব হয়। কি করে তোকে বলবো তুই কে আমার? আয়না সাথে চলবো সব পারাপার। মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। আমার প্রিয় মানুষ, তুমি সাগরের মতো অনন্ত, সীমাহীন। আমি তটের বালি হয়ে শুধু তোমায় অনুভব করি, কিন্তু ছোঁয়া না দিলেও আমি তোমার ঢেউয়ে গা ভাসিয়ে রাখি, যেন চিরকাল টানেই বাঁধা রইব অনন্ত আকুলতায়। যখন বৃষ্টি নামে, জানালার কাছে এক অদ্ভুত খেলা শুরু হয়। ফোঁটাগুলো দৌড়ে নিচে নেমে যায়, যেন স্মৃতিরা সব পালিয়ে যাচ্ছে একে একে অচেনা গন্তব্যে। আর আমি ভেজা কাঠের ভিতর দিয়ে তাদের আটকানোর বৃথা চেষ্টা চালিয়ে যাই। বৃষ্টির শব্দে নরম সুর মিশে থাকে, যা ভিজিয়ে দেয় ভিতরের ক্লান্তি। মনে হয় পৃথিবীটা হঠাৎ থেমে গেছে, আর জানালার উপরে জল রঙে আঁকা এক নতুন দৃশ্য ধীরে ধীরে জন্ম নিচ্ছে অচেনা আলোয়।
আর আমি সেই অচেনা ছবির দিকে তাকিয়ে তোমায় খুঁজতে থাকি। আমার ভেঙে যাওয়া স্বপ্নগুলোকে হাতড়ে বেড়াই, যেখানে তুমি নেই, আছে শুধু মিথ্যা প্রতিশ্রুতি। বৃষ্টি থেমে গেলে কাঁচ শুকিয়ে যায়, কিন্তু অন্তর, আমার ভিজে যাওয়া মন কিভাবে শুকাবে? তোমার ফেলে যাওয়া স্মৃতিগুলো গভীর হয়ে এক অন্তহীন নীরবতার সৃষ্টি করেছে, যা দিনরাত আমাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপরাধ?
গেছি চলে দূরের কোনো।